মাসখানেক ধরে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার মধ্য থেকে ছাত্র প্রতিনিধি হিসেবে থাকা ব্যক্তিদের পদত্যাগের বিষয়টি আলোচনায় রয়েছেন। ফেব্রুয়ারি মাসের শুরুতেই এই আলোচনায় আরও গতি আসে। নতুন ছাত্র রাজনৈতিক দলের নেতৃত্বে থাকবেন নাহিদ ইসলাম। এ নিয়ে সংশ্লিষ্টদের মধ্যে প্রায় কোনো দ্বিমত নেই। তবে দল ঘোষণার আগ বা পরপরই তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন বলে জানা গেছে। সূত্র বলেছে, আগামী ২৩ ফেব্রুয়ারি নাহিদ ইসলাম তার পদত্যাগপত্র জমা দিতে পারেন। একই দিনে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করা হতে পারে বলে জানা যায়। অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম আপাতত উপদেষ্টা পদে বহাল থাকবেন। নতুন দলের নাম চূড়ান্ত না হওয়া পর্যন্ত তাদের কোনো পদ দেওয়া হচ্ছে না। তারা পরিস্থিতি বিবেচনা করে নির্বাচনী পরবর্তী সময়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী আগেই জানিয়েছিলেন, ১৫ ফেব্রুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারির মধ্যে নতুন দলের ঘোষণা আসবে। প্রথমে দলের নাম এবং আহ্বায়ক কমিটির ঘোষণা করা হবে। ঈদের পরে কাউন্সিলের মাধ্যমে দলের পূর্ণাঙ্গ কাঠামো প্রকাশ করা হবে। ইতিমধ্যেই ৫ লাখ মানুষের মতামত গ্রহণের কাজ শুরু হয়েছে। দলটির সদস্য সচিব হিসেবে কার নাম ঘোষণা হবে তা নিয়ে এখনও মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। সম্ভাব্য নামগুলোর মধ্যে আছেন আখতার হোসেন, নাসির উদ্দিন পাটোয়ারী, সারজিস আলম এবং আলী আহসান জুনায়েদ। এছাড়া গুরুত্বপূর্ণ পদে থাকার সম্ভাবনা রয়েছে হাসনাত আবদুল্লাহ, মনিরা শারমিন, মাহবুব আলম এবং অনিক রায়ের। সূত্রের আরও তথ্য অনুযায়ী, ২১ ফেব্রুয়ারির আগে বা পরেই নতুন দলের নাম ও আহ্বায়ক কমিটির আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে। এরপর নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে সরে এসে নতুন দলের নেতৃত্বে যুক্ত হবেন। ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে আলোচনা এবং প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। নতুন দলের মাধ্যমে ছাত্র রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঘোষণা এসেছে, দলটি এ মাসেই হবে উল্লেখ করে তিনি আরও বলেন, আর কয়েক দিনের ভেতরে একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই জানতে পারবেন। রাজনৈতিক দল গঠন আর ভোটের রাজনীতি যে ভিন্ন বিষয় তা জেনে মাঠে নামা হচ্ছে বলেও জানান নাহিদ। এদিকে জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির সাথে অন্তর্বর্তী সরকারের দূরত্ব কমেছে বলেও জানান তিনি। তবে পদত্যাগের বিষয়টি নিয়ে আজ মিডিয়া পাড়ায় বিভিন্ন তোলপাড় চলছে।